আমরা যে জিয়ারত করি, আমরা জিয়ারত করি না, আমরা যে জিয়ারতগুলি করি এটা হচ্ছেন সাক্ষাৎ। এটা হচ্ছেন যে আমাদের বাবা গেল, আমাদের বাপ গেল, দাদা গেল, দাদি গেল, তাদের সাথে সাক্ষাৎ করা, এটা হচ্ছে একটা জিয়ারত। এরপরে জিয়ারতের জিয়ারত যারা করেন তাদেরকে আল্লাহ পাক অনেক নিয়ামত দান করেন, অনেক পুরস্কৃত করেন। সুবহানাল্লাহ। এটা দ্বারা মানুষ উপকৃত হয় জিয়ারত করার কারণে। হাদিস শরীফের ভিতরে আসছে, তিন জায়গা ছাড়া তিন জায়গা ছাড়া জিয়ারতের উদ্দেশ্যে সফর করাটা জায়েজ আছে, এই ধরনের একটা হাদিস আছে। কিন্তু এটাকে আমরা কি করি নাই, ভালোভাবে গবেষণা করি নাই, এটাকে আমরা রিসার্চ করি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন মসজিদ ছাড়া তোমরা কোথাও জিয়ারতের উদ্দেশ্যে, সাক্ষাতের উদ্দেশ্যে বের হবে না। এক নম্বর হচ্ছেন মসজিদে নববী, দুই নম্বর হচ্ছে মসজিদ আল আকসা, তিন নম্বর হচ্ছেন আল্লাহর ঘর। এগুলি ছাড়া তোমরা জিয়ারতের উদ্দেশ্যে, সাক্ষাতের উদ্দেশ্যে আর বের হবে না। কিন্তু আমরা বিপরীত বলে দিয়েছি, তোমরা জিয়ারত করার উদ্দেশ্যে কোনো অলি পীর বুজুর্গদের মাজারে যাওয়া যাবে না, এটা নিষেধ করেছেন। এটা সুল ভুল ব্যাখ্যা, এটা এই হাদিস শরীফ দ্বারা এই ধরনের বোঝানো হয় না, এটা ভুল ব্যাখ্যা। জিয়ারতের উদ্দেশ্যে যাওয়াটা সম্পূর্ণ জায়েজ, জায়েজ আছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মানুষ যখন জিয়ারত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক অবস্থায় ইবতেদায়ে ইসলামে মানুষকে জিয়ারত নিষেধ করেছিলেন। পরবর্তীতে আল্লাহ রসুল বলেছেন, তোমরা জিয়ারত করবে, কেননা জিয়ারত করার সাথে সাথে কোনো কবরস্থানে যখন যাবেন, সাথে সাথে আপনার মৃত্যুর কথা আপনার স্মরণে পড়ে যাবেন। সুবহানাল্লাহ। অনেক বেশি মৃত্যুর কথা স্মরণ হয়ে যায় কবরস্থানে দাঁড়ালে। এরপর আল্লাহ রব্বুল আলামিন জিয়ারতকারীকে অনেক নিয়ামত দান করেন। ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন বড় ধরনের অসুস্থতা থেকে জিয়ারত করার কারণে আল্লাহ হেফাজত করে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির রিজিক বৃদ্ধি করে দেন, আয়ু বৃদ্ধি করে দেন জিয়ারত করার কারণে। এবং মুর্দা ব্যক্তি যার জন্য জিয়ারত করলেন, আল্লাহ রব্বুল আলামিন তাহার দরজাও বুলন্দ করে দেন। এর জন্য জিয়ারত করতে হবে।
হাদিস শরীফের ভিতরে আসছে, মুর্দার রূহ এগুলি পৃথিবীর উপর বিচরণশীল, নেককার আল্লাহর ওলি পীর বুজুর্গদের রূহগুলি এগুলি বিচরণ করে এবং তারা ঘরে বাড়িতে আসে, এগুলি দেখে। সুবহানাল্লাহ, রূহগুলি রূহগুলিকে আল্লাহ ক্ষমতা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। মানুষ আল্লাহর ওলি যারা মৃত্যুবরণ করেন, পৃথিবীতে বেঁচে থাকার পরে মৃত্যুর পরে তাদের রুহানি শক্তিগুলি আল্লাহ পাক সত্তর গুণ পর্যন্ত বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ, তাদের রুহানি শক্তি আর বেড়ে যায়। এই জন্য জিয়ারত করবেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার মায়ের কবর জিয়ারত করতেছেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি উনি ওনার মায়ের কবর জিয়ারত করতেছেন। মা একদিন স্বপ্ন দেখালেন, ও আমার সন্তান। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির নাম ছিল আহমদ, শেখ আহমদ। উনি বলতেছেন, মা বলতেছেন, ও শেখ আহমদ, যখন তুমি আমার কবরের পারে যখন দাঁড়াবে, তুমি সেখানে কিছুক্ষণ মোরাকাবার হালতে থাকবে, কিছুক্ষণ মোরাকাবার হালতে থাকবে। তুমি যখন মোরাকাবার হালতে থেকে আমার কবরের পাশে যখন তুমি দাঁড়াও, আমি আলেমুল বারজখ থেকে, কবর থেকে আমি দেখতে পাই আল্লাহ রব্বুল আলামিন আরশ আজিম থেকে অজস্র রহমত আমার কবরের ভিতরে আল্লাহ নাজিল করতে থাকে। সুবহানাল্লাহ, অসংখ্য রহমত বর্ষিত হতে থাকে আমার কবরের ভিতরে। সুবহানাল্লাহ। এরপরে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি যখন কবরের পারে দাঁড়াতেন, মায়ের কবরে দাঁড়াতেন, কিছুক্ষণ নীরবতা পালন করতেন এবং কিছুক্ষণ নীরবতা পালন করে ওনার জন্য দোয়া করতেন এবং ওনার জন্য আল্লাহর কোরআন তেলাওয়াত করে দোয়া করতেন। সুবহানাল্লাহ। তাহলে জিয়ারত করলে অসংখ্য নেয়ামত আল্লাহ রব্বুল আলামিন জিয়ারতকারীর নসিবে লিখে দেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আরেকটি গভীরভাবে দেখা যায়, যেখানে জিয়ারত করবেন সেইখানে জিয়ারত করার জন্য বসে ওই মুর্দা ব্যক্তিদের জন্য দোয়া করার জন্য যে পরিবেশ থাকার দরকার সেই সুন্দর পরিবেশ সৃষ্টি করার প্রয়োজন আছে। সুবহানাল্লাহ। দাঁড়িয়ে যেন তাদের জন্য যেন দোয়া করা যায় সে পরিবেশ, সেই অবস্থা দিয়ে সৃষ্টি করে রাখতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলি যারা আল্লাহকে রাজি করেছেন, আল্লাহর সান্নিধ্যে চলে গেছেন, এদের জিয়ারত করতে গেলে আল্লাহ পাক রুহানি শক্তি তাদেরকে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।